আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাফসিরে জালালাইনের ধারাবাহিক ক্লাসে আজ আমরা দ্বিতীয় রুকু সূরা বাকারা থেকে শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইলা আখিরির রুকু। আল্লাহ তাআলা এখানে বলছেন, ওয়া মিনান নাস, মানুষের মধ্যে, মান কেউ কেউ, ইয়াকুলু বলে, আমান্না আমরা ঈমান এনেছি, বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির আল্লাহর প্রতি এবং শেষ দিনের প্রতি, আই ইয়াউমাল কিয়ামা কিয়ামতের প্রতি, লিআন্নাহু আখিরুল আইয়ামে কেননা ওই দিনটাই হচ্ছে সর্বশেষ দিন। এটা তারা মুখে বলে ঈমান এনেছি, ওয়ামা হুম বিমুমিনিন আসলে তারা মুমিন নয়। রুইয়া এখানে রক্ষা করা হয়েছে, খেয়াল করা হয়েছে, ফিহে মা'না মান, মান এর অর্থ রক্ষা করা হয়েছে, অফি জমিরে আর জমিরের মধ্যে ইয়াকুলু লফজ শব্দের অর্থ লক্ষ্য করা হয়েছে। অর্থাৎ মান ইয়াকুলু, মানটা এক বচন লফজ ধরে ইয়াকুলু ওয়াহেদ লওয়া হয়েছে। রমা হুম বিমুমিনিন তারা মুমিন নয়, এটা মানের অর্থ বহু বচন, এটা ধরে হুম তারা মুমিনিন বহু বচন ব্যবহার করা হয়েছে। ইউখাদিউন তারা ধোকা দেয়, খাদা ইউখাদিউ বাবে মুফাআলাত এর মাসদার থেকে, যার অর্থ পরস্পর ধোকা দেওয়া। আল্লাহ তারা আল্লাহরে ধোকা দেয়, আল্লাযিনা আমানু এবং ধোকা দেয় যারা ঈমান এনেছে তাদেরকে, বেইজহারে প্রকাশ করার মাধ্যমে, খেলাফা মা আবতানুহু তারা যা গোপন করে তার বিপরীত, মনে নেফাকি রেখে মুখে ঈমান প্রকাশ করে তারা ধোকা দেয়। মিনাল কুফরে গোপন রাখে মনের মধ্যে কুফরি, লিয়াদফাউ যেন তারা ঠেকাতে পারে, প্রতিহত করতে পারে, আনহুম আহকামাদ দুনিয়াবিয়্যা দুনিয়াবি হুকুম তাদের উপর থেকে। অর্থাৎ যদি মোমেন না হয় তাহলে তাদের সঙ্গে জিহাদ হবে, তাদেরকে হত্যা করা হবে, তাদেরকে লড়াই করা হবে। এজন্য মুখে ঈমান প্রকাশ করে দুনিয়াবি বিষয়ে নবীর সঙ্গে তারা মানায় নিচ্ছে, নিজেদেরকে প্রতিহত করছে। এই যে মোনাফিকিটা, এসব আয়াত নাজিলের প্রেক্ষাপট, যেমন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক সর্দার, ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন, সামনাসামনি দেখা, দেখে সে মারহাবান বে সিদ্দিকে আকবর বলে আবু বকরের প্রশংসা, ওমরের প্রশংসা অনেক কিছু করলো এবং বলল আমরা মোমেন, আমরা ইমানদারদের সঙ্গেই আছি।
যেই মাত্র আবু বকর ওমর তাদের থেকে সরে গেলেন, তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল তার সঙ্গীদেরকে বলল, তোমরাও এভাবে বলবা, যখন মোমেনদের সাক্ষাৎ হবে এভাবে তাদের প্রশংসা করবে এবং আমরাও মোমেন বলে পরিচয় দিবা। আল্লাহ বলছেন, এই যে মোমেনদের ধোকা দিচ্ছ, ওমা ইউখাদিউনা ইল্লা আনফুসাহুম, তারা ধোকা দেয় না নিজেদেরকে ছাড়া আর কাউকে। লিআন্না ওয়াবালা খিদাইহিম, কেননা তাদের এই ধোকার পরিণাম রাজিউন ইলাইহিম, এটা তাদের দিকেই প্রত্যাবর্তন করবে। ফায়াফতাদিহুন, তারা লজ্জিত হবে ফিদ দুনিয়া, দুনিয়াতে, বিত্তিলাইল্লাহি নাবিয়্যাহু আলা মা আবতানু, আল্লাহ নবীকে জানিয়ে দিবেন ওরা যে বিষয় গোপন রেখে কথা বলছে, এটা আল্লাহ জানিয়ে দিলে, প্রকাশ পেয়ে গেলে দুনিয়াতে ওরা লজ্জিত হবে। ওয়া ইউআকাবুনা ফিল আখিরাহ, এবং পরকালে এজন্য তারা শাস্তি প্রাপ্ত হবে। আমা ইয়াশউরুন, কিন্তু তারা নিজেরা টের পাচ্ছে না। আইয়ালামুনা, তারা জানে, বুঝতে পারতেছে না যে আন্না খেদাআহুম, তাদের এই ধোকাটা লিআনফুসিহিম, নিজেদেরই জন্য। আল মুখাদাআতু হুনা মিন ওয়াহিদিন, আর এখানে বাবে মুফালাতের মাসদারে যে মুখাদা ব্যবহার হলো, পরস্পরের ধোকাটা, আসলে এটা মিন ওয়াহিদিন, এক পক্ষ থেকে। বিষয়টা এমন নয় যে ওরা আল্লাহরে ধোকা দেয়, আল্লাহ তাদেরকে ধোকা দেয় না। আল্লাহরে তো আসলে ধোকা দেওয়া যায় না, আল্লাহর সামনে কিছু গোপন রাখা তো যায় না। তাহলে কিভাবে এটা বলা হলো? গ্রন্থকার জবাব দিচ্ছেন, এটা এক পক্ষ থেকে, কা আকাবতুল লিসসা, যেমন কেউ বলে আমি চোরের প্রতিদান দিয়েছি বা প্রতিশোধ নিয়েছি,
আকাবা ইউআকিবু।
শাস্তি দেওয়া, পরিণতি দেওয়া, এটা তো চোরেরও আমি শাস্তি দিয়েছি, চোরও আমাকে শাস্তি দিয়েছে, এটা তো উভয় পক্ষ থেকে হয় না। যেমন মারামারি, কাটাকাটি, চুলাচুলি, বাংলা এগুলোকে ব্যতিহার বহুব্রীহি সমাস বলা হয়, আরবিতে বাবে মুফাআলাত ব্যবহার করা হয়, যেটা পরস্পরের কর্ম। তো এমনটা নয় আমিও চোরের মার দিয়েছি, চোরেও আমারে মার দিয়েছে, আমিও চোরের শাস্তি দিয়েছি, মৃত্যুদণ্ড দিয়েছি, চোরও আমারে মৃত্যুদণ্ড দিয়েছে, এরকম বিষয়টা নয়। এটা যেমন এক পক্ষে তারপর মুফাআলাত তাকিদের জন্য ব্যবহার হয়, এখানেও সেই রকমের বিষয়টা এমন নয় যে তারা আল্লাহর আসলে ধোকা দিতে পারে। যাকারাল্লাহু ফিহা তাহসিন, আল্লাহ এখানে উল্লেখ করেছেন সৌন্দর্য, ভাষার অলঙ্কার। আফি কেরাতেন, আর আরেক কেরাতে এমনটাই রয়েছে, আমা ইয়াখদাউন, তারা ধোকা দেয় না। তাহলে খদা ইয়াখদাউ, এখানে ফাতাহ ইয়াফতাউ এক পক্ষের কথাই আছে। ফি কুলুবিহিম মারাদ, আল্লাহ বলছেন তাদের অন্তরে রোগ রয়েছে, শাক্কুন, রোগ মানে সন্দেহ, নেফাক রয়েছে। ফাহুয়া ইউমাররিদু কুলুবাহুম, এটা তাদের অন্তরকে রোগাগ্রস্ত করে তোলে, হ্যাঁ রোগগ্রস্ত করে তোলে। আয় ইউদাইফু, হ্যাঁ দাআফা ইউদাইফু অর্থ দুর্বল করা, এই রোগের কারণে তাদের অন্তর দুর্বল হয়ে যাচ্ছে। ফাযাদাহুমুল্লাহ, আল্লাহ বাড়িয়ে দিলেন, ঝাদা ইয়াজিদু ভাবে দরাবা থেকে আল্লাহ বাড়িয়ে দিলেন মারাদা, তাদের এই রোগকে। বিমা আনসালাহু মিনাল কোরআন লিকুফরিহিম বিহি, এটা কোরআনে আল্লাহ নাজিল করলেন, তাদের কুফরির কারণে তাদের রোগ আরো বেড়ে গেল। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য আরো রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। আলিম বামানা মুআলিম, মুআলিম, মুআলিম মানে যন্ত্রণাদায়ক। বিমা কানু ইউকাযযিবুন বিত্তাশদিদ, তাশদিদ দিয়ে কাযযাবা ইউকাযযিবু যদি হয় তাহলে আয় নবী আল্লাহ, তারা মিথ্যারোপ করে আল্লাহর নবীকে, নবীকে বলে সে মিথ্যাবাদী, সে নবী নয়। অবিত্তাখফিফ, আর যদি তাশদিদ বাদে হয় বিমা কানু ইয়াকযিবুন, তাহলে হবে আয় ফি কওলিহিম, তাদের কথার দ্বারা আমান্না, ওরা যে বলে আমরা ঈমান এনেছি, এটা মিথ্যা বলে। ওয়াইদা কিলা লাহুম আই লিহাউলা, এসব লোকদের যখন বলা হয় লা তুফসিদু ফিল আরদে, জমিনে তোমরা ফাসাদ সৃষ্টি করো না, বিল কুফরে ওয়া তা'বিকি আনিল ঈমান, কুফরির দ্বারা ঈমানে বাধা দিয়ে মানুষকে এভাবে করো না। ক্বালু, তারা বলে ইন্নামা নাহনু মুসলিহুন, নিশ্চয়ই আমরা হচ্ছি সৎকর্মশীল। আসলাহা ইউসলিহ অর্থ সংশোধনকারী, যে আমরা তো ভালো কাজ করি, আমরা সংশোধনকারী। ওয়ালাইসা, আর নয়, মা নাহনু আলাইহি বিফাসাদিন, আমরা যাতে আছি এর মধ্যে কোনো ফাসাদ নয়, ফাসাদ নেই। ক্বাল আল্লাহ তাআলা রদ্দান আলাইহিম, তাদের কথার প্রতিবাদ করে আল্লাহ বলেন আলা লিত্তানবিহ, এটা সতর্কতার হরফ, আলা আমা হা হুরুফে তানবিহ সালাসা, আলা সাবধান, ইন্নাহুম হুমুল মুফসিদুন, নিশ্চয়ই তারা ফাসাদ সৃষ্টিকারী, ওয়ালাকিন লা ইয়াশউরুন, কিন্তু তারা তা টের পায় না, উপলব্ধি করে না, বেযালিকা ওইটা। ওয়াইদা কিলা লাহুম, আর যখন তাদের বলা হয় আমিনু, তোমরাও ঈমান আনো, কামা যেমনটা আমানান নাস, মানুষ ঈমান এনেছে, আয় আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবারা যে কায়দায় ঈমান এনেছে ওইরকম ঈমানে আনো তোমরা। ক্বালু, তারা বলে আনুমিনু, আমরা কি ঈমান আনবো, কামা আমানা সুফাহা, যেমনটা বোকারা ঈমান এনেছে, এই জুহাল মূর্খরা। এক বচনে সাফিহুন বোকা, বহু বচনে সুফাহা। আয় লা নাফআলু কাফি'লিহিম, তাদের মতো আমরা কাজ করব না। ক্বালা তাআলা, আল্লাহ বললেন রদ্দান আলাইহিম, তাদের কথার প্রতিবাদে, আলা সাবধান, ইন্নাহুম হুমুস সুফাহা, আসলে তারাই বোকা, ওয়ালাকিন লা ইয়ালামুন, কিন্তু তারা জানে না, যালিকা ওটা। ওয়াইদা লাকু, যখন তারা সাক্ষাৎ করে, আই আসলুহু লাকে ইউ, লাকিয়া লাকিয়া লাকে ইউ জমার সিগাটা ইয়াই পেশ সহ ছিল, হুযিফাত আয-যা ইস্তিসকাল, জুম্মা পড়া ভারী ওজন কষ্ট, এজন্য এটাকে বাদ দেওয়া হয়েছে। সুম্মা লিয়া, তা বর্ণর হরফ যখন নেই বর্ণটাও তখন বাদ দেওয়া হয়েছে, তখন লাকু হয়েছে, ইয়াটা পড়ে গেছে। লিলতিকা এ সাকিনাতা, দুটা সাকিন একত্র হওয়ার কারণে মা'আল ওয়াও পরবর্তী ওয়াওয়ের সাথে। আল্লাযীনা আমানু, যখন তারা সাক্ষাৎ করে ইমানদারদের সাথে, ক্বালু আমান্না, তখন তারা বলে আমরা ঈমান এনেছি। ওয়া ইযা খালাউ, আর যখন তারা আলাদা হয়, মিনহুম তাদের থেকে, রাজাউ ইলা শায়াতিনহিম, এবং তারা ফিরে যায় নিজেদের রুআসাইহিম শয়তানদের কাছে, নেতাদের কাছে। ক্বালু তারা বলে, ইন্না মাআকুম, নিশ্চয়ই আমরা তোমাদের সাথেই আছি, ফিদ্দিন দিনের ব্যাপার, ইন্নামা নাহনু মুস্তাহজিউন, নিশ্চয়ই আমরা হচ্ছি ঠাট্টা বিদ্রুপকারী বা ইস্তিফাল ইস্তেহজা। এখানে ওই শানে নজুলটা যেভাবে বলেছি, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল, আবু বকর, ওমর রাদিয়াল্লাহু সহ অন্যদের সাক্ষাৎ রাস্তায় পেলে বলতেন মারহাবান বে আকবর সিদ্দিক, যে বড় সিদ্দিক আবু বকরকে প্রশংসা, মারহাবা স্বাগত, এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মারহাবান বে ওমারা, ওমরকে স্বাগতম জানিয়ে তারা এরকম কথা বলতো এবং প্রশংসা করত। আর যখন মোমেনদের থেকে আলাদা হতো তখন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল নিজের লোকদেরকে বলতো, তোমরা তাদের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ এভাবে করবে, তাদের সঙ্গে ঈমান প্রকাশ করবে, আর বাইরে আমরা নিজেরা নিজেদের কথা বলব। এখন তারা যে ঠাট্টা প্রকাশ করছে নিজেদের সঙ্গে, বিহিম বে ইজহারেল ঈমান, ঈমান প্রকাশের মাধ্যমে আল্লাহ বলছেন আল্লাহ ইস্তাহজিউ বিহিম, আল্লাহই তাদের সঙ্গে ঠাট্টা করছেন, ইউজাজিহিম, তিনি তাদের প্রতিদান দেবেন, বিস্তিহজাইহিম, তাদের এই ঠাট্টার, ওয়ায়ামুদ্দুহুম আই ইউমহিলুহুম, তাদের অবকাশ দিচ্ছেন, ঢিল করে দিচ্ছেন, ফি তুগয়ানিহিম, তাদের এই সীমা লঙ্ঘনের কাজে, তাজাভুজিহিম হাদ্দা, অতিক্রম সীমা অতিক্রমের ব্যাপারে, বিল কুফরি, কুফরের মাধ্যমে, ইয়ামাহুন ইয়াতা রাদ্দাদুন, তারা দিক ভ্রান্ত হয়ে ঘুরছে, তাহাইয়ুরান, একেবারে হয়রান হয়ে, এটা হাল হয়েছে। উলাইকাল্লাযীনা ইশতারাউদ দালালা, এইসব লোক যারা ক্রয় করেছে গোমরাহিকে, বিল হুদা, হেদায়েতের বিনিময়ে, আয়াস্তাবদালুহা, তারা পরিবর্তন করেছে, বিহি, উহার দ্বারা, তারা হেদায়েত দিয়ে গোমরাহি ক্রয় করেছে। ফামা রবিহাত, লাভ হয়নি, তেজারাতুহুম, তাদের ব্যবসা, আই মা রবিহু, তারা লাভ করতে পারেনি, ফিহা, উহাতে, বাল খাসিরু, তারা ক্ষতিগ্রস্ত হয়েছে, লিমাসিরিহিম ইলান নারিল মুআব্বাদা, চিরস্থায়ী আগুনে তাদের ধাবিত হওয়ার দ্বারা, আলাইহিম, যা তাদের উপরে থাকবে, ওয়ামা কানু মুহতাদিন, এবং তারা নয় হেদায়েত প্রাপ্ত, ফিমা ফাআলু, তারা যা করছে। মাথালুহুম, তাদের দৃষ্টান্ত, সিফাতুহুম ফি নিফাকিহিম, মুনাফিকের তাদের বৈশিষ্ট্য এই যে, কামাথালিল্লাযী ইস্তাওকাদা, ওই ব্যক্তির মতো যিনি আওকাদা, জ্বালিয়েছে, প্রজ্বলিত করেছে, নারন আগুন, ফি জুলুমাতিন অন্ধকারে। ফালাম্মা আওদাআত আই আনারাত, যখন আলোকিত হলো, মা হাওলাহু আগুনের চারিপাশটা, আবসারা অতঃপর তারা দেখলো, বা আবসারা ওয়াস্তাদফা এবং আগুনের তাপ গ্রহণ করলো, ওয়া আমিনা মা ইয়াখাফুহু এবং যা ভয় করে সেখান থেকে নিরাপত্তা লাভ করলো। যাহাবাল্লাহু বিনূরিহিম, আল্লাহ তাদের নূর নিয়ে গেলেন, আই আতফাহু নিভিয়ে দিলেন। জামা জমির নুরিহিম, এই হুমটা বহুবচনের জমির লওয়া হয়েছে, অথচ এর আগে ইস্তাওকাদা আগুন জ্বালিয়েছে একজনের কথা বলা হয়েছে। এটা মুরাআতাল মা'না আল্লাযী, ওই আল্লাযী এক বচন ধরে আওকাদা ইস্তাওকাদা ওয়াহেদ, আর নুরিহিম তাদের আগুন নিয়ে গেলেন, এটা আল্লাযী অর্থের দিক দিয়ে বহুবচন, এই অর্থের দিক লক্ষ্য করে বহুবচন নেওয়া হয়েছে। ওয়া তারাকাহুম এবং আল্লাহ তাদের ছেড়ে দিলেন, ফি জুলুমাতিন অন্ধকারের মধ্যে, লা ইউবসিরুন এখন আর তারা দেখতে পায় না, মা হাওলাহুম যে তাদের চারিপাশে কি আছে। মুতাহাইয়িরিনা তখন তারা দিকভ্রান্ত হয়ে ঘুরে, আনিত তারিকে পথ হারিয়ে, খাইফিন ভীত হয়ে, ফাকাযালিকা অনুরূপ দৃষ্টান্ত, হাউলায়ে ওইসব মুনাফিকদের, আমানু বে ইজহারে কালিমাতুল ঈমান, যারা কালেমার ঈমান প্রকাশ করে, ঈমানের কথা বলে, কিন্তু ফাইদা মাতু যখন তারা মৃত্যুবরণ করবে, যা আহুমুল খাউফু ওয়াল আযাব তখন তাদের কাছে আযাব আসবে এবং ভয় আসবে। হুম তাদের অবস্থা, সুম্মুন আনিল হক্কে তারা সত্য থেকে বধির, ফালা ইয়াসমাউনাহু সেটা শোনে না, সেমা কবুলেন গ্রহণ করার শোনার মতো, বুকমুনায় খুরসুন বোবা, আনিল খাইরে ভালো কথা তারা বলে না, ফালা ইয়াকুলুনাহু সেটা বলতে পারে না, উমিয়ুন তারা অন্ধ, আন তারিকিল হুদা হেদায়েতের পথ থেকে, ফালা ইয়ারাউনাহু সেটা তারা দেখতে পায় না, ফাহুম লা ইয়ারজিউন সুতরাং তারা ফিরে আসবে না, আনিদ দালালাতে এই গোমরাহি থেকে। আও তাদের আরো উদাহরণ, মাথালুহুম কাসাইয়িবিন ভারী বর্ষণের মতো, আয়কা আসহাবে মাতারেন সেই বৃষ্টিওয়ালাদের মতো, আসলুহু সাইয়্যিবুন এই তাসদিদ জিয়া সাইয়্যে এটা ছিল সাইয়্যিবুন, ইয়া ছিল তারপরে ওয়াও, মিন সাবা ইয়াসুবু থেকে আয় ইয়ানজিলু, এর অর্থ হচ্ছে নাজালা ইয়ানজিলু নাজিল হবে। তো ওয়াও ইয়া যদি এক জায়গায় এরকম একত্র হয়, প্রথমটা সাকিন, তাহলে দুটোকেই ইয়া বানিয়ে তাসদিদ দিয়ে মিলিয়ে ফেলতে হয়, ইদগাম করতে হয়, তারপরে সেটা সাইয়্যিবুন হয়েছে।
আয়েস সাহাব, বৃষ্টি নাজিল হয় আসমান থেকে, মানে মেঘমালা থেকে। ফিহে, যাতে রয়েছে আয়েস সাহাব, ওই মেঘের মধ্যে রয়েছে জুলমাতুন অন্ধকার, মুতাকাসিফাতুন গাঢ়, ওয়া রা'দুন এবং বজ্র। হুয়াল মালাকুল মুওয়াক্কাল, রদের ব্যাখ্যা যে এটা নিয়োজিত ফেরেশতা, বিহি ওই মেঘের সাথে। আকিলা আরও বলা হয় সৌতুহু, এটা হচ্ছে ওই ফেরেশতার আওয়াজ, এটা হচ্ছে রদ। আর বারকুন, বারকুন বিজলি, লামানা সৌতিহি, যে তার হাতের যে সৌত চাবুকের চমকানি, আল্লাদি ইয়াজজিরুহু, ঝাজারা ইয়াজজিরু অর্থ ধমক দেওয়া, তাড়ানো, বিহি যার দ্বারা সে তাড়ায়, অর্থাৎ মেঘমালা তাড়িয়ে নেয়। ইয়াজআলুনা, এ সময় তারা করে, আয় আসহাবা সাইয়্যিবে, সেই বৃষ্টিওয়ালারা, আসাবিআহুম তাদের আঙুলগুলো, আয় আনামিলাহা আঙুলগুলো, ফি আদানিহিম তাদের কানের ছিদ্রের ভেতরে ঢুকায়, মিন আজলে সাওয়াইকে অর্থাৎ সেই বজ্র ধ্বনির কারণে, সেদ্দাতা সৌতের রদ, রদের প্রচণ্ড গর্জনের কারণে, লে আল্লাহ ইয়াসমাউহা যেন সেটা কানে না আসে, শুনতে কম পায়, এজন্য আঙুল ঢুকায় মৃত্যুর ভয়ে। হাদারা নাই খৌফান আল মাউত, মৃত্যুর ভয়ে, মিন সেমাইহা ওটা শ্রবণের মাধ্যমে যেন মরে না যায়। কাযালিকা অনুরূপ, হা উলায় তাদের দৃষ্টান্ত, ইদা নাজালাল কোরআন যখন কোরআন নাজিল হয়, ফিহে যিকরুল কুফরিল মুশাব্বাহ বিজ-জুলুমাত যাতে কুফরির উল্লেখ রয়েছে যা অন্ধকার সদৃশ, ওয়াল ওয়াঈদ এবং সেখানে ধমক রয়েছে, আলাইহিল মুশাব্বাহ বির রদ সেই ধমকটা রদের সাথে তুলনীয় সাদৃশ্যপূর্ণ, ওয়াল হুজাজ এবং কোরআনের দলিল প্রমাণ রয়েছে, আল বায়্যিনা সুস্পষ্ট, আল মুশাব্বাহাতু বিল বারকে যা লামআন মেঘমালার চমকানির সাথে সাদৃশ্যপূর্ণ, ইয়াসুদ্দুন আযানাহুম তাদের কান আটকায়, লে আল্লাহ ইয়াসমাউহু যেন তারা শুনতে না পায়, ফায়ামিলু ইলাল ঈমান যাতে তারা এই কোরআনের শুনে ঈমানের দিকে ধাবিত হবে, অতারকে দীনহিম তাদের দিন ছেড়ে দিবে, অহুয়া ইনদাহুম মাউতুন এটা তাদের মৃত্যুর মতো ভয়ের বিষয়, তাই তারা এগুলো শুনতে পায় না। আল্লাহু মুহিতুন আল্লাহ বেষ্টনকারী, আহাতা ইউহিতু বাবে ইফআলের মাসদার, বিল কাফিরিন কাফেরদেরকে আল্লাহ বেষ্টনকারী, ইলমান ওয়া কুদরাতান ইলমের দিক দিয়ে এবং ক্ষমতার দিক দিয়ে আল্লাহ সবাইকে বেষ্টন করে আছেন। ফালা ইয়াফুতুনাহু সুতরাং তারা তাকে ছেড়ে যেতে পারবে না, অতিক্রম করতে পারবে না, আল্লাহ থেকে ছুটে যেতে পারবে না। ইয়াকাদু ইয়াকরুবু, করুবা ইয়াকরুবু, কাদা ইয়াকাদু আফআলে মুকারাবা, আল বারকু, বিদ্যুৎ এমন উপক্রম হয়, ইয়াখতাফু যেন ছিনিয়ে নিবে, আবসারহুম তাদের দৃষ্টি, ইয়াখুযুহা বিসুরআতিন যেমন দ্রুত তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিবে। কুল্লামা আওদা আলাহুম, এই বিজলির যখন একটু আলোকিত হয়, মাসাও পথ চলে। মাসাও এটাও মাসা মাসাইয়া মাসা ইউ এমনটাই ছিল। ইয়ার প্রথমে কঠিন হওয়ার কারণে পেশকে দূরীভূত করা হলো, পরে পরবর্তী জমার ওয়াও সাকিন, আবার এখানেও সাকিন, দু সাকিন একত্র হওয়ার কারণে ইয়াটাকে বাদ দিয়ে মাসাও করা হয়েছে। ফি হে তারা চলে, আয় ফি দাও ইহি তারা ওই আলোতে পথ চলে। ওয়াইদা আজলামা আলাইহিম, আবার যখন অন্ধকারাচ্ছন্ন হয় তাদের উপরে, কমু তারা দাঁড়িয়ে যায়, ওয়াকিফু তারা স্থির হয়ে যায়। এটা তামসিলুল ইসআস, এটা হচ্ছে অস্থির করা, বিরক্ত হওয়ার একটা দৃষ্টান্ত। মাহফিল কোরআন মিনাল হুজাজ, যখন কোরআনের মধ্যে স্পষ্ট দলিল প্রমাণ আছে, কুলুবাহুম তাদের অন্তরে তখন এমন অবস্থা হয়, আর তাসদিকিহিম এবং সত্যায়নের পরিস্থিতি সৃষ্টি হয়, বিমা সামিউ ফিহি তার মধ্যে যেটা তারা শোনে, মিম্মা ইউহিব্বুনা যেটা তারা পছন্দ করে, আউকুইহিম এবং তাদের আউকুফিহিম এবং তাদের দাঁড়িয়ে যাওয়া, স্থির হওয়া, আম্মা ইয়াকরাহুনা যেটা তারা অপছন্দ করে সেটা থেকে। অর্থাৎ কোরআনের চমকানি, কোরআনের আয়াত শুনলে তাদের ঈমানটা একটু জ্বলে ওঠে, মনে চায় মুসলমান হয়ে যায়, কিন্তু দিন ছেড়ে যেতে তাদের মনে চায় না, এটা অপছন্দ করে, তাদের মুশরিক হওয়ার দিন শিরকি ছেড়ে যেতে পারে না। এই যে তারা দোলাচলের মধ্যে আছে, হ্যাঁ, ওয়ালাউ শাআ আল্লাহ, যদি আল্লাহ চাইতেন, লা যাহাবা বিসামইহিম তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নিতেন, বিমানা আসমাইহিম তাদের শ্রবণ শক্তি, ওয়া আবসারহিম তাদের দৃষ্টিশক্তি, যাহিরাতু কামা যাহাবা বিল বাতিনা যেমনভাবে বাতিনি দৃষ্টি আল্লাহ ছিনিয়ে নিয়েছেন, জাহিরিভাবে আল্লাহ তাদের অন্ধ করে দিতে পারেন। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন শাআহু, আল্লাহ যেসব বিষয়ে চায় সব কিছুতেই কাদির, তিনি শক্তিশালী। কুল্লি শাইইন কাদির, আল্লাহ সব কিছুর উপর শক্তিশালী। তার মানে এমন নয় যে অসাধ্য অযৌক্তিক কোনো উপস্থাপনা আল্লাহর উপরে চাপিয়ে দেওয়া হবে। এখন আল্লাহর শানে যা মানায়, শাআহু তিনি যা চান ওসব বিষয় যা চান তাই করতে পারেন। কিন্তু কাফেররা একটা যুক্তি দিয়ে বলবে যে আল্লাহ দুনিয়াটাকে শেষ করে দিয়ে তিনি সব যখন তখন করে দিতে পারেন কিনা। হ্যাঁ পারেন, কিন্তু আল্লাহ করবেন না। শাআহু, আল্লাহ চাইতে হবে, আল্লাহ যা চান সেটা তিনি করতে পারেন।
আমিন হুয়া, তার থেকেই ইজহাব মা জুকেরা, তিনি ছিনিয়ে নিতে পারেন যা উল্লেখ করা হলো উপরের সব কিছুই। কাফেরদের দুটি দৃষ্টান্ত এখানে দেওয়া হয়েছে। প্রথমটায় আগুন জ্বালিয়েছে, আবার আল্লাহ আগুন নিভিয়ে গেছেন, চারিপাশ দেখতে পেয়েছে, আগুন নিভে গেছে, আবার ভয়ে নিপতিত হয়েছে। এটা কোরআনের দৃষ্টান্ত। আবার প্রচণ্ড বৃষ্টিপাতের একটা অংশের সঙ্গে তুলনা করেছে, সেখানে রআদুন বারকুন চমকানি রয়েছে এবং প্রচণ্ড বিজলি রয়েছে, এটা দিয়েও কোরআনের দৃষ্টান্ত দেওয়া হয়েছে। কাফেররা এই দোলাচলের মধ্যে আছে। এই দুটো উদাহরণের মাধ্যমে শেষ হলো দ্বিতীয় রুকু। সামনে আমরা পড়ব তৃতীয় রুকু।